প্রতি বছর বিশ্বের কোটি কোটি মুসলিম এক মাস সিয়াম সাধনা করেন। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার ত্যাগ করে তারা কি অর্জন করেন? কেন এই মাস এত গুরুত্বপূর্ণ? রমজানের উদ্দেশ্য কি শুধু না খেয়ে থাকা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক রহস্য? আজ আমরা উন্মোচন করব রমজানের প্রকৃত উদ্দেশ্য এবং এর অপরিহার্যতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ummah Kanthoতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, মুসলিমদের জীবনে রমজান মাস এক বিশেষ গুরুত্ব বহন করে। এটি শুধু পানাহার থেকে বিরত থাকার মাস নয়, বরং আত্মশুদ্ধির, আল্লাহর নৈকট্য লাভ এবং আধ্যাত্মিক উন্নতির এক স্বর্ণালী সুযোগ। এই মাসে কোরআন নাজিল হয়েছে এবং প্রতিটি মুমিনের জন্য এটি তার জীবনকে নতুন করে সাজানোর এক সুবর্ণ সুযোগ নিয়ে আসে। আজ আমরা আলোচনা করব রমজানের মূল ধারণা ও গুরুত্ব কী, কেন এটি মুসলিমদের জীবনে এতটা অপরিহার্য। এই মাসের গুরুত্ব অনুধাবন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আপনার ইমানি জীবনকে সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম বা রোজা অন্যতম। রমজান মাস হল সেই মাস যখন মুসলিমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও পাপাচার থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াতটি রমজানের মূল উদ্দেশ্যকে স্পষ্টভাবে তুলে ধরেছে, তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে হল আল্লাহ ভীতি, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং তার নিষিদ্ধ বিষয় থেকে দূরে থাকা। রোজা এই তাকওয়া অর্জনের অন্যতম এক মাধ্যম। রমজানের রোজা পালনের মাধ্যমে মানুষ আল্লাহর তাআলার প্রতি তার আনুগত্য প্রকাশ করে। অন্য কোনো ইবাদতে সরাসরি আল্লাহকে এতটা ভয় করার প্রকাশ ঘটে না যতটা রোজার মাধ্যমে ঘটে, কারণ রোজা এমন এক ইবাদত যা প্রকাশ্যে কেউ নাও জানতে পারে। একজন রোজাদার গোপনেও খেতে পারেন বা পান করতে পারেন, কিন্তু সে আল্লাহর ভয়ে তা করে না। এই অভ্যন্তরীণ আল্লাহ ভীতি তাকওয়ার মূল ভিত্তি। যখন এক ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের ক্ষুধা ও পিপাসা ত্যাগ করে, তখন সে এক উচ্চতর আধ্যাত্মিক স্তরে উন্নীত হয়। রমজানের মূল ধারণা তাকওয়া ও আত্মিক পরিশুদ্ধি। রমজানের মূল ধারণা কেবল শারীরিক সংযম নয়, বরং এর গভীরে রয়েছে আত্মিক পরিশুদ্ধি এবং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের শিক্ষা। এটি একটি মাসব্যাপী প্রশিক্ষণ কোর্স, যেখানে একজন মুসলিম তার নফস ও প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শেখানো হয়। এই প্রশিক্ষণের মাধ্যমে মানুষ তার ভেতরের পশুত্বকে দমন করে মানবিক ও আত্মিক গুণাবলী বিকশিত করে।
এক, তাকওয়া অর্জন। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণা হল তাকওয়া। তাকওয়া মানে শুধু আল্লাহকে ভয় করা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তার আদেশ নিষেধ মেনে চলা। রোজা মানুষকে শেখায় কিভাবে লোভ, ক্রোধ, হিংসা, মিথ্যা এবং অন্যান্য মন্দ কাজ করা থেকে বিরত থাকতে হয়। যখন একজন ব্যক্তি ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে কোনো হারাম কাজ করে না, তখন তার তাকওয়ার স্তর বৃদ্ধি পায়। এই তাকওয়া তাকে শুধু রমজানে নয়, বরং সারা জীবন আল্লাহর পথে চলতে সাহায্য করে। দুই, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। রোজা মানুষকে চরম আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের শিক্ষা দেয়। দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকা, খারাপ কথা ও কাজ থেকে দূরে থাকা, এগুলো সবই ধৈর্যের পরীক্ষা। এই ধৈর্য মানুষকে জীবনের কঠিন পরিস্থিতিতে অবিচল থাকতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢালস্বরূপ। সহিহ বুখারী হাদিস এক হাজার আটশো চুরানব্বই। অর্থাৎ রোজা মানুষকে গুনাহ এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। তিন, অনুভূতি ও সহমর্মিতা। রমজানের আরেকটি মূল ধারণা হল দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট অনুভব করা। যখন একজন ধনী ব্যক্তি দিনের বেলায় ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকে, তখন সে দরিদ্রের কষ্ট উপলব্ধি করতে পারে। এটি তার মনে সহমর্মিতা ও দানশীলতার অনুভূতি জাগিয়ে তোলে। ফলে সে জাকাত, সাদকা ও ফিতরা প্রদানের মাধ্যমে সমাজের দুর্বল অংশের প্রতি সহানুভূতিশীল হয়, যা সামাজিক সাম্য ও ভ্রাতৃত্ববোধ বাড়ায়। চার, কোরআনের সাথে সম্পর্ক। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস। তাই এই মাসে কোরআন তেলাওয়াত, এর অর্থ অনুধাবন এবং তা নিয়ে গবেষণা করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তারাবি নামাজে সম্পূর্ণ কোরআন খতম করা হয়, যা মুসলিমদেরকে কোরআনের সাথে এক নতুন বন্ধনে আবদ্ধ করে। কোরআন হল হেদায়েতের উৎস, আর রমজান হল সেই হেদায়েতকে গভীরভাবে উপলব্ধি করার মাস। পাঁচ, আধ্যাত্মিক উন্নতি। রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করা হয়, ফলে মুসলিমদের জন্য আল্লাহর ইবাদত করা এবং নেক আমল করা অনেক সহজ হয়ে যায়। এই মাসের নফল ইবাদতের সওয়াব ফরজের সমান এবং ফরজের সওয়াব সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। লাইলাতুল কদরের মতো বরকতময় রাত এই মাসেই আসে, যা হাজার মাসের ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। এই সুযোগগুলো মুসলিমদেরকে তাদের আধ্যাত্মিক স্তরকে বহুগুণে উন্নত করতে সাহায্য করে। রমজানের অপরিহার্যতা ও গুরুত্ব। রমজান মাস মুসলিমদের জীবনে অপরিহার্য, কারণ এর গুরুত্ব বহির্মুখী। এক, গুনাহ ক্ষমার সুযোগ। রমজান মাস হল গুনাহ ক্ষমার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস এক হাজার নশো এক।
এটি প্রতিটি মুসলিমদের জন্য একটি বিশাল সুযোগ, যেখানে সে তার অতীত জীবনের ভুল ত্রুটি থেকে মুক্ত হতে পারে। দুই, জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধ। হাদিসে এসেছে যে রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। শয়তানদেরকে শিকলবন্দি করা হয়। এটি মুসলিমদের জন্য নেক আমল করা এবং গুনাহ থেকে দূরে থাকা সহজ করে তোলে, যা তাদের জান্নাতের পথে অগ্রসর হতে সাহায্য করে। তিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য। রোজা রাখার কিছু স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে। এটি শরীরের হজম প্রক্রিয়াকে বিশ্রাম দেয়, বিষাক্ত পদার্থ দূর করে এবং মেটাবলিজম উন্নত করে। মানসিক দিক থেকে রোজা আত্মিক শান্তি ও মানসিক স্থিরতা এনে দেয়, যা আধুনিক জীবনের চাপ মোকাবেলা সহায়ক। তবে এই স্বাস্থ্যগত উপকারিতা রোজা রাখার গৌণ উদ্দেশ্য, মূল উদ্দেশ্য নয়। চার, সামাজিক ও পারিবারিক বন্ধন। রমজান মাস পরিবার ও সমাজের মধ্যে এক বিশেষ বন্ধন তৈরি করে। ইফতার ও সাহারিতে পরিবারের সদস্যদের একত্রিত হওয়া, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা, তারাবি পড়া এবং একে অপরের সাথে ইফতারি ভাগ করে নেওয়া মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সামাজিক বন্ধনকে মজবুত করে। এটি মুসলিম উম্মার ঐক্য ও সংহতির প্রতীক। পাঁচ, নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা। রোজা মানুষকে কঠোর নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা শেখায়। সুবহে সাদিক ও সূর্যাস্তের নির্দিষ্ট সময় মেনে পানাহার শুরু করা ও শেষ করা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, এগুলো সবই মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে তোলে। এই শৃঙ্খলা জীবনের অন্যান্য ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলে। ছয়, আল্লাহর রহমত ও বরকত। রমজান মাস আল্লাহর রহমত, মাগফিরাত অর্থাৎ ক্ষমা এবং নাজাত অর্থাৎ মুক্তির মাস। এই মাসে আল্লাহর রহমত বান্দাদের উপর বর্ষিত হয়, তাদের গুনাহ ক্ষমা করা হয় এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয়। এটি মুসলিমদের জন্য আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভের এক অনন্য সুযোগ। রমজানের এই মূল ধারণা ও গুরুত্বগুলো অনুধাবন করে আমাদের উচিত মাসটিকে সর্বোচ্চ গুরুত্বের সাথে কাজে লাগানো। শুধু পানাহার ত্যাগ করা নয়, বরং আমাদের কথা, কাজ, চিন্তা, চেতনা এবং সার্বিক আচরণেও পরিবর্তন আনা জরুরি। প্রতিটি গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করা এবং প্রতিটি নেক আমলের দিকে ঝুঁকে পড়া উচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন রোজা রাখে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। এটি আমাদের প্রতি আল্লাহর নির্দেশ। আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, তিনি যেন আমাদেরকে রমজানের বরকত সম্পূর্ণরূপে হাসিল করার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের রোজা, নামাজ, কুরআন তেলাওয়াত এবং সকল নেক আমল কবুল করেন। আল্লাহ যেন আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন এবং আমাদেরকে তাকওয়াশীল বান্দা হিসেবে কবুল করে নেন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.